তার বড় মাকে ডাকলেন, ভিতর থেকে বড় মাকে ডাকা হলো। বড় মা আসার পরে বড় মাকে ঠাকুর বললেন, তখন ছিল দুপুর বেলা, ভোর একেবারে দুপুরের ফকফকা আলো। বড় মাকে বললেন, তুমি এই একটি ল্যাম্প নিয়ে আসো, হারিকেন আর কি, যেটা আমরা গ্রামের ভাষায় বলি, একটা হারিকেন নিয়ে আসো। বড় মা নিশ্চুপ করে ভিতরে গেলেন এবং একটি হারিকেন আনলেন। শ্রী ঠাকুর বড় মাকে হারিকেন আনার পরে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বড় মাকে বললেন, এই হারিকেনটি ধরিয়ে নিয়ে আসো। ঠিক নিশ্চুপভাবে তিনি ভিতরে গেলেন এবং হারিকেনটি ধরিয়ে আনলেন। আবার শ্রী ঠাকুর যখন বড় মা সে হারিকেনটি ধরিয়ে আনলেন, তখন বললেন, হারিকেনটি নিভিয়ে দাও। ঠিক তদ্রূপ বড় মা সেই হারিকেনটি নিভিয়ে দিলেন। তখন শ্রী ঠাকুর আবার বললেন, হারিকেনটি ভিতরে নিয়ে যাও। ঠিক বড় মা হারিকেনটি ভিতরে নিয়ে গেলেন। ওই মা এই ঘটনাগুলো দেখছিলেন। তখন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাকে বললেন, সংসারে থাকতে হলে আমাদের ধৈর্য ধরতে হয়। ধৈর্যবিহীন সংসারে কখন শান্তি আনয়ন করা যায় না। এক সাংবাদিক ঠাকুরের আশ্রমে আসলেন। ঠাকুরের এই যে বিশাল ব্যবস্থাপনা, বিশাল আয়োজন দেখে সেই সাংবাদিক ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর আপনার এখানে যে বিশাল আয়োজন, এই যে বিশালত্ব, আপনার এত টাকা কোথা থেকে আসে এবং এতগুলো যে মানুষ আপনি প্রতিনিয়ত খাওয়াচ্ছেন, আপনি পত্র পত্রিকাতে দিলে তো পারেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে যে প্রশ্ন করছেন সাংবাদিক, তখন সেই সাংবাদিকের উত্তর তিনি না দিলেন, দিয়ে বললেন, ঠাকুর একটা প্রশ্ন করলেন যে আপনার ঘরে সদস্য কজন? তখন সাংবাদিক বললেন, আমার ঘরে সদস্য হচ্ছে 5 জন। তখন আবার প্রশ্ন করলেন শ্রী শ্রী ঠাকুর যে 5 জনের এই যে খাওয়া দাওয়া, এগুলো কে জোগাড় করেন, কে আয়োজন করেন, ব্যবস্থা করেন কে? তখন সাংবাদিক বললেন, আমি নিজে। আর কেউ করেন না?
চলছে, ঠিক করে নেব।
বলে না। আপনি পাঁচজনের সব ব্যবস্থা করেন?
ভিডিও বন্ধ করে
বলে হ্যাঁ।
ঠিক করে দাও।
তখন ঠাকুর বললেন, এই যে এত কিছু আয়োজন কিংবা এত ব্যবস্থা করেন, আপনি তো একজন সাংবাদিক, আপনি এগুলো প্রচার করতে পারেন না? তখন সাংবাদিক বললেন যে ঠাকুর, এগুলো তো আমার সংসার, এগুলো আমার মা বাবা, স্ত্রী পুত্র, এদের কি আমি প্রচার করব? তখন সে ঠাকুর বললেন, আপনি যেখানে শত শত মানুষ দেখছেন, খাচ্ছে, এদিক ওদিক ছোটাছুটি করছে, এগুলো ঠিক আপনার যে সংসার, এটা আমার সংসারের মতো, এগুলো আমি আর কি প্রচার করব? শুধু সজ্জমণ্ডলী, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এই যে দুটো ঘটনা বললাম, এই দুটো ঘটনার মধ্যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের যেটা বোঝাতে চাচ্ছেন সেটি হচ্ছে কি ভালোবাসা। ভালোবাসা যদি আমাদের না থাকে, আমাদের কোনো কিছুই আমাদের সেই গ্রহণযোগ্যতা আসে না, কিংবা সে ভালোবাসা না থাকলে আমরা কিছুই সেই উন্নত শিখরে পৌঁছাতে পারবো না। সে ভালোবাসাটা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন সেই সাংবাদিককে যে আপনি এখানে দেখছেন, আমার এই যে আপনি আয়ের কথা বললেন, আমার আয় হচ্ছে গিয়ে মানুষ, আর ব্যয় হচ্ছে আমার ভালোবাসা। আমি তাদের ভালোবাসি, তাদের আমার আত্মজ মনে করি, এবং ওই আত্মজ মনে করে ভালোবাসাটাই হচ্ছে আমার দেওয়া, এখানে আমার কিছু নেই। ঠিক তদ্রূপ আমি একটা মানুষ, তিনি বলছেন আমি একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একটা মানুষকে আমি ত্যাগ করতে পারি না। তাই শুধু সত্যমণ্ডলী, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে যেটি শেখাচ্ছেন কিংবা যেটি দেখানোর জন্য তিনি এসেছেন, আবশ্যকতা প্রয়োজন মনে করেছেন, সেটি হচ্ছে কি আমাদের ভালোবাসা। ভালোবাসা আমাদের ব্যয় করতে হবে, ভালোবাসা আমাদের বিতরণ করতে হবে। ভালোবাসাবিহীন কিছু পাওয়া যায় না। ধরুন আপনার একটা সন্তান, আপনার সন্তানের জন্য আপনি যে প্রতিনিয়ত তার যে চিন্তা, তার যে উন্নতি কিভাবে হবে, সে জিনিসটা আপনি প্রতিনিয়ত আপনি চিন্তা করেন। একটা সন্তান যদি একটু দূরে যায় কিংবা আপনার সন্তান যদি একটু রাগ করে ঘরে ফিরে, তখন আপনার সে ছটফটানি, সে সেই রাতের যে গভীর রাত পর্যন্ত আপনারা জেগে থাকা, এটি হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা বিহীন আপনার কিছু হয় না। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চেয়েছেন ওইরকম ভালোবাসা যদি না হয়, ওইরকম ভালোবাসা যদি বিতরণ করা না যায়, তাহলে আমাদের ভক্তি, আমাদের শ্রদ্ধা এগুলো কখনো জন্ম নেয় না। তাই আমাদেরকে ওই ভালোবাসাটি আমাদের বিতরণ করতে হয়। ওই ভালোবাসা ভিন্ন ভক্তি কখনো জন্ম কিংবা সৃষ্টি হয় না। হনুমান একটি ছোট গল্প বলি। হনুমান বনের একজন পশু। সেই হনুমান রামচন্দ্রের যুগের কথা বলছিলাম, সেই ত্রেতা যুগের কথা বলছিলাম। হনুমান তার খুব প্রত্যাশা ছিল, খুব ইচ্ছা ছিল তিনি রাজ্যের মধ্যে একজন মন্ত্রী হবেন, যার কারণে তিনি রামচন্দ্রের কাছে আসলেন এবং রামচন্দ্রের কাছে এসে তিনি সেই প্রত্যাশা ছিল তার মন্ত্রী হওয়ার, কিন্তু রামচন্দ্রকে ভালোবেসে তার জীবনে তার সবকিছু দেখে তার জীবনের সেই খোরাক যখন পাচ্ছিলেন, সেই এমন জিনিসগুলো পাচ্ছিলেন, সেই সবকিছু ভুলে গিয়েছিলেন। একসময় তিনি যে তার যে প্রত্যাশা, সে প্রত্যাশা শূন্য হয়ে গেলেন এবং এমন শূন্য হয়ে গেলেন। আরেকটি ঘটনা বলছি, একদিন সেই সীতা দেবী তাকে, সেই হনুমানকে খুশি হয়ে একটি মুক্তোর হার তাকে উপহার হিসেবে দিলেন। সেই মুক্তোর হার যখন হনুমানকে উপহার দিলে, সেই সীতা দেবী, মা সীতা দেবী, তখন সেই মুক্তোর হারটি সেই হনুমান এদিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছেন এবং সেই মুক্তোর হারটি ছিঁড়ে ফেললেন। ছিঁড়ে সে মুক্তগুলো দেখছেন কোনখানে তার সে প্রভুর নামটি রয়েছে, কোনখানে তার প্রভুর দেওয়া সে নামটি রয়েছে। তখন এদিকে কিন্তু সীতা দেবী একেবারে গরম হয়ে গেলেন, একেবারে মাথা খারাপ হয়ে গেল। বলে সেই পশু, সে বনের পশু, সে ভালো জিনিস তুই কিছু বুঝতে পারলি না। তখন সে হনুমান বলছেন, যেখানে আমার সে পরম দেবতা নেই, নাম নেই, যেখানে আমার পরম দেবতার সেই নামগুলো আমার নেই, সে মুক্ত কিংবা হীরা আমার কাছে কোনো মূল্য নেই। তখন সেই বলছিলেন, তাহলে সেই যে তাহলে তোর মধ্যে তো, তোর হৃদয়ে, তোর বুকের মধ্যে তো সেই রামের নাম নেই, তাহলে তুই রামকে কিভাবে তোর বুকের মধ্যে ধারণ করলি, তখন সেই রামচন্দ্র, আমরা একটা ছবি দেখতে পাই, তার বক্ষ ছেদন করে সেই রাম সীতা সেই ছবি দেখেছিলেন। এটি হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা না হলে একজন মানুষ কোনো সে ভালোবাসা যদি প্রধান না করা যায়, তাহলে সেই ভক্তি কিংবা শ্রদ্ধা আমাদের গড়ে উঠবে না। তাই সুধী সজ্জন মণ্ডলী, এতগুলো কথা হয়েছিল, এতগুলো কথার মাত্র একটি কাজ, সেটি হচ্ছে ভালোবাসা। সে ভালোবাসা যদি আমরা না, তার সাথে যদি আমার ভালোবাসা সৃষ্টি না হয়, তাহলে কোনো কিছু হবে না। কারণ ভালোবাসা আনে সফলতা, জীবনে উত্থান। ভালোবাসা আনে সফলতা, জীবনে উত্থান। সফল হওয়ার জন্য যেটা প্রয়োজন সেটাই হচ্ছে ভালোবাসা। সুধী সমাবেশ, আপনাদের জীবন সুন্দর হোক, আপনারা সুখে সমৃদ্ধ জীবন লাভ করুন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে রাশিদ্দ জয় গুরু।